গলাচিপায় উৎসবমুখর আয়োজনে BNP র সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত। পটুয়াখালীর গলাচিপায় উৎসবমুখর পরিবেশ ও বর্ণাঢ্য আয়োজনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল BNP র সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকী পালিত হয়েছে। বুধবার তিন সেপ্টেম্বর সকালে উপজেলা পৌর মঞ্চ প্রাঙ্গণে এ অনুষ্ঠানের সূচনা হয়। প্রথমে অনুষ্ঠিত হয় প্রাথমিক সদস্য নবায়ন ও নতুন সদস্য সংগ্রহ কর্মসূচি। এর উদ্বোধন করেন জাকির হোসেন নান্নু এবং সভাপতিত্ব করেন বীর মুক্তিযোদ্ধা আলহাজ সিদ্দিকুর রহমান। দিনব্যাপী এ আয়োজনে উপজেলা পৌর BNP র উদ্যোগে আলোচনা সভা ও এক বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। র্যালিটি শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে আবার পৌরমঞ্চে এসে শেষ হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাসান মামুন, BNP র নির্বাহী কমিটির সদস্য ও সাবেক সভাপতি, সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা। বিশেষ অতিথি ছিলেন এ বি এম মুকুল, সহসাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল, কেন্দ্রীয় নির্বাহী কমিটি। মোহাম্মদ নুরুল ইসলাম, কেন্দ্রীয় নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বীর মুক্তিযোদ্ধা আলহাজ আব্দুস সাত্তার হাওলাদার, সাধারণ সম্পাদক, উপজেলা BNP ও উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃবৃন্দ।
সেই তিনটা কমিটি থেকে আজকে
সত্যিকারের জাতীয়বাদী নেতা। তাহলে আপনারাই এদেশের মানুষ সবাই আপনাদের চিন্তায় রাখেন যে কে কত।
গলাচিপা উপজেলা BNP র সাধারণ সম্পাদক, পৌর BNP র সভাপতি, সাধারণ সম্পাদক সহ থানা এবং পৌর BNPর নেতৃবৃন্দ, অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আরো উপস্থিত রয়েছেন। আমাদের জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় সদস্য সংগ্রহ এবং নবায়ন কার্যক্রমের পটুয়াখালী টিমের অন্যতম সদস্য, সাবেক স্বেচ্ছাসেবক দলের কেন্দ্রীয় নেতা এ বি এম মুকুল উপস্থিত রয়েছেন। জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক নেতা নজরুল ইসলাম এবং জাসাস কেন্দ্রীয় কমিটির সদস্য কারা নির্যাতিত নেতা কায়ুম সহ।